এই মুহূর্তে বাংলার জেলায় জেলায় কী রকম আবহাওয়া থাকতে পারে, আগামী কয়েকদিন পুজোর আবহাওয়া কেমন থাকবে, পুজোর শেষ দিন থেকে আবার দুর্যোগ ঘনিয়ে আসছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, এই আপডেটটাই আপনাদের সংক্ষিপ্তভাবে জানাবো। কারণ এই চ্যানেল থেকে আমরা খুব সংক্ষিপ্তভাবে আপডেট আপনাদের দিয়ে থাকি এবং দেখিয়ে থাকি কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। আপাতত যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টির কোনো চান্স সেইভাবে থাকছে না পুজোর কটা দিন। আগামীকাল সকাল থেকে আবহাওয়া মোটামুটি ভালো থাকবে, আংশিক মেঘলা আকাশ, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে 24 পরগনা, মেদিনীপুরের দিকে, তবে সেটা গুরুত্বপূর্ণ কিছু নয়। অন্যান্য জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির খবর নেই, হলে খুব হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টি হচ্ছে না। সোমবারের দিকে যা আবহাওয়া পরিস্থিতি রয়েছে, আবহাওয়া খুবই ভালো থাকবে, দক্ষিণবঙ্গ ভালো থাকবে, উত্তরবঙ্গ ভালো থাকবে। প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টিহীন আবহাওয়া থাকারই কথা রয়েছে। যদি বৃষ্টি হয় খুব হালকা বৃষ্টি হতে পারে, বিরাট কিছু হবে না। এবং মঙ্গলবারের দিকেও আবহাওয়া ভালো থাকবে। পুজোর কটা দিন আবহাওয়া খুবই ভালো থাকতে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির চান্স নেই। বীরভূম, মুর্শিদাবাদে হালকা বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টির সেরকম কোনো চান্স নেই, যদি হয় সেটা খুব হালকা বৃষ্টি হতে পারে। তাই আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার বীরভূম, মুর্শিদাবাদের দিকে খুব হালকা বৃষ্টির চান্সই রয়েছে এবং ঝাড়খণ্ডের ধানবাদ, দেওঘর এদিকে হতে পারে। গুরুত্বপূর্ণ কিছু নয় মঙ্গলবার পর্যন্ত যে আপডেট আমরা পেলাম। এবং অক্টোবরের 1 তারিখ থেকে আবহাওয়াতে একটা বিরাট পরিবর্তন আসবে, কারণ অক্টোবরের 1 তারিখে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে। এই নিম্নচাপের জন্য একদিকে বৃষ্টি বাড়বে বাংলাদেশ, অন্যদিকে উত্তর পূর্ব ভারত, পরবর্তী ক্ষেত্রে পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, এখানে প্রবল বৃষ্টির চান্স রয়েছে। এর কারণটা কি? কারণ হিসাবে আপনাদের যেটা জানাবো, কারণ আমরা দেখেছিলাম যে পরপর দুটো নিম্নচাপ চলে গেছে। সেই নিম্নচাপ একটা তৈরি হয়েছিল ঠিক এই জায়গাতে 1 নাম্বার, 2 নাম্বার নিম্নচাপ তৈরি হলো ঠিক এইখানে। প্রত্যেক নিম্নচাপের কিন্তু যাওয়ার বা গন্তব্যস্থল ছিল পশ্চিম দিক। এটাও গেল এবং এটাও গেল। এইভাবে দেখুন 2 নাম্বার নিম্নচাপ এখন আমরা দেখতে পাচ্ছি ঠিক এই জায়গাতে রয়েছে। কিন্তু 3 নাম্বার যে নিম্নচাপ, যে নিম্নচাপটা এইখানে তৈরি হবার চান্স বা সম্ভাবনা রয়েছে, সেই নিম্নচাপ উত্তরমুখী হয়ে এগোবে, যার ফলে উত্তর উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গকে ছুঁয়ে সেটা যেতে পারে উত্তর ভারতের দিকে, অর্থাৎ উত্তরপ্রদেশ এবং রাজধানী দিল্লি এই সংলগ্ন জায়গার দিকে যে নিম্নচাপটা আসছে সেটা যেতে পারে, যার জন্যই কিন্তু দুর্যোগটা বাড়বে বাংলা, বিহার, উড়িষ্যা, উত্তর উড়িষ্যা সংলগ্ন জায়গাগুলোতে। এটাই রয়েছে মূলত দুর্যোগ বাড়ার মূল কারণ। এবার আমরা দেখবার চেষ্টা করব যে 1 তারিখে নিম্নচাপ, দেখুন নিম্নচাপ তো তৈরি হয়ে গেছে, অবশ্যই বুঝতে পারছেন। আর 1 তারিখে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের জায়গাগুলোতে, যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এদিকে মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর নিম্নচাপটা যেহেতু উত্তরমুখী হয়ে এগোবে, তাই 2 তারিখে দুই বাংলার দিকে, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিটা সব থেকে বেশি হবার সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। আমরা 2 তারিখে যেটা লক্ষ্য করতে পারছি, প্রবল দুর্যোগের মুখে পড়তে পারে পশ্চিমবঙ্গের জেলাগুলো, যেমন রয়েছে 24 পরগনা, মেদিনীপুর, এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এই সমস্ত জায়গাতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে।
2 তারিখ রাতের দিকে বৃষ্টিটা আরও বাড়তে চলেছে এবং প্রচণ্ড দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলোতে। সঙ্গে বাংলাদেশেও ব্যাপক দুর্যোগ থাকবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে। এটা আমরা দেখতে পাচ্ছি। দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনাটা খুব বেশি, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। 3 তারিখের দিকের যা পূর্বাভাস, 3 তারিখের সিস্টেমটা আরও কিন্তু একেবারে উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত হানতে পারে, যার ফলে বৃষ্টিটা সব থেকে বেশি হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি 3 তারিখের দিকে। দেখতেই পাচ্ছেন দুই বর্ধমান জেলা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলা, উত্তর 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টির চান্স রয়েছে। সঙ্গে বাংলাদেশ, সারা বাংলাদেশের মধ্যে বিশেষ করে খুলনা, সাতক্ষীরা, সঙ্গে রয়েছে যশোর, এছাড়া শ্যামনগর, কলাপাড়া, চট্টগ্রাম, এছাড়া রয়েছে বগুড়া, পাবনা, ঢাকা, সঙ্গে রয়েছে মেহেরপুর, রাজশাহী, রংপুর, এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি প্রচণ্ড হতে পারে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে 3 তারিখ থেকে বৃষ্টি বাড়বে। 3 তারিখ থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর এবং মালদহ এই জেলাগুলোতে ভারী বৃষ্টির চান্স রয়েছে। 3 তারিখের দিকে দেখতে পাচ্ছেন সারা বাংলা জুড়ে একদিকে রয়েছে পশ্চিমবঙ্গ, অন্যদিকে ঝাড়খণ্ড, অন্যদিকে বাংলাদেশ, অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। 3 তারিখে ব্যাপক বৃষ্টি হবে। অন্যদিকে রয়েছে উড়িষ্যা, কারণ উড়িষ্যা পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গা দিয়ে সিস্টেমটা আসছে। তাই 3 তারিখে বৃষ্টিটা সব থেকে বেশি হবে। 4 তারিখের দিকে বৃষ্টিটা আস্তে আস্তে সরবে, বিশেষ করে ঝাড়খণ্ডের দিকে। ঝাড়খণ্ডে তাই প্রচণ্ড বৃষ্টি হতে পারে 3 এবং 4 তারিখ, সঙ্গে বিহারের দিকে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে যেটা আপনাদের বললাম, 3 এবং 4 তারিখ প্রত্যেকটা জেলার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আর 3 এবং 2 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হবে। 4 তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কমতে থাকবে। এবং 4 তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, সিস্টেমটা উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গার দিকে যাওয়ার জন্য বিহার, উত্তরপ্রদেশ, কিছুটা মধ্যপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলোতে প্রচণ্ড বৃষ্টিপাত দিতে পারে। এবং 5 তারিখের যা পূর্বাভাস, 5 তারিখে উত্তরপ্রদেশ, সঙ্গে রয়েছে বিহারের কিছুটা জায়গা, নেপাল, এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টি হবে। নিম্নচাপটা ওই দিকে যেতে পারে। এই নিম্নচাপ গভীর থেকে গভীরতর হতে পারে, তবে ঘূর্ণিঝড় হবে কিনা সেটা এখনও আপডেট আমরা জানতে পারিনি। এবং 6 তারিখের দিকে সিস্টেমটা কিন্তু নেপাল এবং উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গাতেই, ভারতবর্ষের উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গাতেই ঘোরাফেরা করতে পারে। 7 তারিখের দিকে সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। তবুও 7 এবং 8 তারিখে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টিটা বাংলার জেলায় জেলায় হতে পারে, কারণ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকার জন্য উত্তরপ্রদেশ, সঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, এই সমস্ত উড়িষ্যা, এই সমস্ত জায়গাগুলো বাংলাদেশের উত্তরাঞ্চলে বৃষ্টিটা হতে পারে। তো এখান থেকে জিস্ট হিসাবে যেটা আমরা বুঝতে পারলাম যে পুজোর দিনগুলোতে আবহাওয়া ভালো থাকলেও কিন্তু পরবর্তী দিনগুলোতে পুজোর শেষ দিন থেকে আবার দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার দিকে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সর্বত্রই প্রবল বৃষ্টির মুখে পড়তে পারে নতুন করে একটি নিম্নচাপ আসার জন্য। এই ইনফরমেশন অবশ্যই আপনাদের বেশ কিছুটা হেল্প করবে।